সর্বাগ্রে জীবজগতের দুঃখমুক্তি হেতু উৎপাদনকারী জগৎপূজ্য মহাকারণিক তথাগত বুদ্ধকে বন্দনা জ্ঞাপন করছি। আজকে যিনি শত বৎসর পদার্পণ করে আমাদের এই মহান কালো জয় পুণ্যপুরুষ বাংলাদেশি শ্মশান বিহার সহ অত্র গ্রামে সকল দায়ক দায়িকা এবং অগণিত ভক্তবৃন্দ উপাসক উপাসিকাগণ, প্রধান সদ্ধর্মদেশক এবং বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সকল ভিক্ষু সংঘকে বন্দনা জ্ঞাপন করছি। উপস্থিত পুণ্যার্থী উপাসক উপাসিকাগণ, আমরা এমন একটি সময় পার করছি যাকে নিয়ে আজকে আমরা জন্ম উৎসব পালন করতে যাচ্ছি। বান্তের শারীরিক অবস্থা তেমন ভালো নয়, তবু আজকে এই গ্রামের এবং শ্মশান বিহারের দায়কবৃন্দ এবং সর্বস্তরের উপাসক উপাসিকা কর্তৃক আয়োজিত ভান্তেকে শততম জন্ম উৎসব উপলক্ষে বিনম্র শ্রদ্ধা বন্দনা নিবেদন করার জন্য সকলে এখানে উপস্থিত হয়েছেন। ভান্তে দীর্ঘদিন রয়্যাল হাসপাতালে চিকিৎসাধীন, বিশেষ করে আমাদের ডাক্তার শ্রদ্ধাবতী উপাসিকা প্রীতিকণা বড়ুয়া এবং প্রভাতচন্দ্র বড়ুয়া সহ অনুপম বড়ুয়া সহ অনেক প্রাজ্ঞ ডাক্তার বৃন্দের পরিচর্যায় সুচিকিৎসার মাধ্যমে আমরা পরম শ্রদ্ধেয় ভান্তেকে এখনো পর্যন্ত আমরা আমাদের সম্মুখে দেখতে পাচ্ছি। আজকে মহান সংঘের উপস্থিতির মাধ্যমে এবং সকল উপাসক উপাসিকাদের সকলের পুণ্যদানে আমরা পরম শ্রদ্ধেয় ভান্তে আজকে শততম জন্মবার্ষিক, হয়তো অনেকেই মনে করে শত বছর আয়ু লাভ করুক, কিন্তু আজকে আমরা এমন একটি মহান পুণ্য পুরুষ, উনি শত বছর আজকে পরিপূর্ণ হয়ে 101 বছর উনি পদার্পণ করতে যাচ্ছেন। আমরা মহান ত্রিরত্নের কাছে প্রার্থনা করে পরম শ্রদ্ধেয় ভান্তে দীর্ঘায়ু সুস্থ নিরোগ দীর্ঘায়ু জীবন লাভ করুক, শাসন সদ্ধর্ম রক্ষা করুক। পরম পূজ্য ভিক্ষু সংঘ ধর্ম প্রাণ পুণ্যার্থী উপাসক উপাসিকা, আজকে আমরা এমন একটি মহান পূর্ণ পুরুষের সান্নিধ্য সাক্ষাৎ পেয়েছি। আমরা এই রত্নকে রক্ষা করতে হলে পরম শ্রদ্ধেয় ভান্তের সুন্দর সুচিকিৎসা সেবা এবং সাথে সাথে ভান্তের চিকিৎসার জন্য যাহা কিছু প্রয়োজন সব কিছু সার্বজনীন প্রচেষ্টার মধ্যে দিয়ে আমরা যদি এগিয়ে আসতে পারি, তাহলে পরম শ্রদ্ধেয় ভান্তেকে দীর্ঘদিন পর্যন্ত আমরা বাঁচিয়ে রাখতে পারব।
আপনারা জানেন 20 তারিখ পরম শ্রদ্ধেয় ভান্তে উন্নত চিকিৎসায় থাইল্যান্ডে গমন করবেন। তাই আজকে আমাদের শ্রদ্ধেয় ভান্তে থাইল্যান্ডের সুচিকিৎসার মাধ্যমে আমাদের মাঝে নিরাপদে ফিরে আসুক, মহান ত্রিরত্নের কাছে প্রার্থনা করছি। সাথে সাথে আমি মহান ভিক্ষু সংঘ, পাশাপাশি আমাদের পরম শ্রদ্ধেয় মহান ভিক্ষু সংঘ বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা এবং আমাদের পরম শ্রদ্ধেয় ভান্তের দীর্ঘদিন পীঠতীর্থস্থান পশ্চিম বিনাজুরী শ্মশান বিহার, ভান্তের জন্মস্থান ডোমখালী পরিনির্বাণ বিহার এবং পরম শ্রদ্ধেয় ভান্তের যে ট্রাস্টি, এই ট্রাস্টি এবং ভান্তের যারা চিকিৎসার মধ্যে যারা আছেন, আমি সবারকে অনুরোধ করছি মহান ভিক্ষু সংঘকে বন্দনা জানিয়ে এবং ডাক্তারবৃন্দ এখানে অনেক ডাক্তারবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং আমার গ্রামবাসী সকলে উপস্থিত আছেন। পরম শ্রদ্ধেয় ভান্তে থাইল্যান্ড থেকে চিকিৎসা করে আসার পর যদি কোনো উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মহানগরে যদি থাকতে হয়, আমাদের পরম শ্রদ্ধেয় ভান্তেকে আমাদের মোগলটুলি শ্মশানভূমি শাক্যমুনি বুদ্ধ বিহারে এবং ভিক্ষু সংঘের পক্ষ থেকে সচেতন বৌদ্ধ উপাসক উপাসিকার পক্ষ থেকে ভান্তেকে রেখে চিকিৎসা এবং সেবা দিয়ে ভান্তেকে দীর্ঘদিন পরিচর্যা মাধ্যমে ভান্তেকে আমরা ভান্তেকে বাঁচিয়ে রাখতে চাই। তাই আমি পরম শ্রদ্ধেয় মহান সংঘ এবং সকল উপাসক উপাসিকাগণ, আপনারা আমার এই প্রার্থনা যদি সম্মতি জ্ঞাপন করেন, তাহলে পরম শ্রদ্ধেয় ভান্তের চিকিৎসার জন্য নিরাপদ অবস্থান করার জন্য যদি সংঘ যদি আমার প্রার্থনা আবেদন করেন, তাহলে পরম শ্রদ্ধেয় ভান্তেকে মোগলটুলি শাক্যমুনি বুদ্ধ বিহারে ভান্তে যতদিন পর্যন্ত চিকিৎসা করে নিরাপদে থাকতে চায়, সেখানে আমার দ্বিতীয় তলায় আমার রুমটি ছেড়ে দিয়ে পরম শ্রদ্ধেয় ভান্তেকে সেবার জন্য আমার ভিক্ষু সংঘ এবং উপাসক উপাসিকা অনেক ডাক্তার, অনেক উপাসক উপাসিকা পরম শ্রদ্ধেয় ভান্তেকে সেবার জন্য নিয়োজিত আছেন। আজকে আমাদের এই পরম পূজ্য মহান উপসংঘরাজ বাংলাদেশি বৌদ্ধদের দ্বিতীয় সর্বোচ্চ ধর্মীয় গুরু শাসন স্তম্ভ পাহাড়তলী মহানন্দ সংঘরাজ বিহারের অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় ভান্তে এখানে উপস্থিত হয়েছেন। তাই আমি আজকে গ্রামবাসীকে আমি কৃতজ্ঞতা চিত্তে মহান সংঘকে বন্দনা করছি এবং সকল উপাসক উপাসিকাদের প্রতি আমি কৃতজ্ঞ চিত্তে পুণ্যদান করছি। পরম শ্রদ্ধেয় ভান্তেকে দেখার জন্য সুদূর ঢাকা থেকে ডাক্তার কনক কান্তি বড়ুয়া এবং ডাক্তার অসীম বড়ুয়া এবং আমাদের সাবেক যে শিল্পমন্ত্রী দিলীপ বড়ুয়ার স্ত্রী সহ ডাক্তার অসীম বড়ুয়ার পরিবার এবং ডাক্তার কনক বড়ুয়ার পরিবার সহ অন্যান্য প্রাজ্ঞ অনেক উপাসক উপাসিকা উপস্থিত হয়েছেন। আমি সকলের প্রতি বন্দনা, মহান ভিক্ষু সংঘকে বন্দনা জানাই এবং আপনাদের সকলকে মৈত্রীময় পুণ্যদান জানিয়ে আমি পরম শ্রদ্ধেয় ভান্তের প্রতি বন্দনা জ্ঞাপন করে আমার অর্জিত পুণ্যরাশি ভান্তের দীর্ঘদিন আমাদের মাঝে বেঁচে থাকুক এই কামনায় ত্রিরত্নের কাছে প্রার্থনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। পরম শ্রদ্ধেয় ভান্তের সংঘরাজ ভান্তের দীর্ঘায়ু হোক, পরম শ্রদ্ধেয় সংঘরাজ ভান্তের জয় হোক।